সবার প্রতি আমার গভীর ভালোবাসা রইল আমার পুরো ভিডিও দেখার জন্য। হাজার সময় কাজের ভিড়ে আমার ভিডিও দেখে অবশ্যই সুন্দর একটি কমেন্ট, লাইক করলেন, এ কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর, আমাদের কুমিল্লা শহরের বিভিন্ন অলিতে গলিতে অনেক সুন্দর, রাস্তার দুই পাশে অনেক সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ, সৌন্দর্য উপভোগ করার মতো পরিবেশ, চলাফেরা করার মতো অনেক সুন্দর পরিবেশ। মন খুলে হাসা, মন খুলে চলা, মন খুলে এগিয়ে যাওয়া, সুন্দর পরিবেশ। তার নাম হলো কুমিল্লা। কুমিল্লাবাসীর পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, কেননা তোমার কুমিল্লার ভিডিওগুলো তোমাদের মাঝে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই উপভোগ করবে। কেমন লাগলো তোমাদের মতামত জানাবে। অবশ্যই তোমাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আশা করি তোমাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। কাউকে হিংসা নিন্দা করবে না, সবাইকে সবাই ভালোবাসা দিবা। অবশ্যই হিংসা নিন্দা করলে কোনোদিন উপরে উঠতে পারবা না। অবশ্যই সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাবা। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যার সামনে যায় অবশ্যই পুরো ভিডিও দেখে মতামত জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিও। আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি। যে সময় ফ্রি পাই, ফ্রি থাকি, অবসর থাকি, একটু ঘুরতে বের হই। বের হলে যে জায়গাটা দেখি আমার থেকে অত্যন্ত ভালো লাগে, সুন্দর লাগে, ভিডিও করা যায় মনে হয়, তাহলে তোমাদের জন্য আমি ভিডিও বানাই। কেমন লাগলো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের জন্য ভালোবাসা সুন্দর ভিডিও। ভিডিওটা অত্যন্ত বিশাল বড়, ছোট ছোট করে ভিডিওগুলো ভাগ করে ছাড়তে হবে, কেননা পুরো ভিডিও 1 ঘন্টার মতন। কয়েকটা ধাপে তোমাদের জন্য ছাড়বো। আশা করি সবগুলো ভিডিও কন্টিনিউ।